অভিনব কায়দায় গাঁজা পাচারের আগে পুলিশের জালে গাঁজা পাচারকারী এক মহিলা সহ দুই গ্রেপ্তার। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার শ্রীকৃষ্ণপুর বাইপাস সংলগ্ন জাতীয় সড়কের উপর। ধৃত মহিলার নাম সবিতা হালদার, বাড়ি জলপাইগুড়ি জেলার হাতিয়াডাঙ্গা এলাকায়। অপর একজনের বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার পুতিরাম এলাকায়। ধৃত মহিলার দাবি, চার পাঁচ হাজার টাকার জন্যই কাজ করেছেন তিনি। স্থানীয় সূত্রে জানা গেছে, বাসে করে নিয়ে যাওয়া হচ্ছিল প্লাস্টিকের বালতি। সেই বালতির অর্ধেক কেটে গাঁজা পাচারের চেষ্টা করছিল ধৃতরা। গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশি করে চক্ষু চড়ক গাছ পুলিশ আধিকারিকদের। প্লাস্টিকের বালতিগুলি অর্ধেক করে কেটে নেওয়া হয়। এরপরই বেশ কিছু বালতি একসাথে করে সেই বালতির ভিতরে ভরে দেওয়া হয় গাঁজা। প্রায় চৌত্রিশ কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় এক মহিলা সহ মোট দুজনকে গ্রেপ্তার করে ইসলামপুর থানার পুলিশ।
শিলিগুড়ি থেকে।
শিলিগুড়ি কোথায় নিয়েছিল?
ধুলিয়ান।
হ্যাঁ, ধুলিয়ান।
ধুলিয়ানে। হ্যাঁ।
কতদিন ধরে এইভাবে কাজ করছে?
আমি কাজ করি নাই।
তাহলে কিভাবে নিয়ে যাচ্ছিল এই মালগুলো?
ওই কেউ একজন বলছে আমাকে, তাই নিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমি জানতাম না।
কিসে করে নিয়েছিলেন?
বাসে।
মানে বাসে যে যে গাঁজাগুলো লুকানো ছিল, সেগুলো কিসের মধ্যে ছিল?
হুম, ওই বালতির মধ্যেই ছিল।
বালতিটা কাটছে কে?
আমি জানি না, সেটা আমরা বলতে পারবো না।
তো একজন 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 ব্যক্তি বললো আপনাকে নিয়ে যেতে হবে, নিয়ে চলে যাচ্ছেন?
আমি জানি না। না না না, আমি জানি না এটা।
কত কত এই- এই গাঁজা পাচারের জন্য আপনাকে কত টাকা দেওয়া হয়েছিল?
ওই দুই তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিত আমাকে।
কতদিন ধরে কাজ করতেন?
না, আমি কাজ করি না, এইবারই ফার্স্ট।
কতদিন ধরে? কি বিষয় রয়েছে এখানে, যদি একটু বিস্তারিত বলেন।
এই বা চৌত্রিশ কেজির মতো গাঁজা ধরা পড়েছে, পুলিশ ধরেছে। বাকিটা পুলিশই বলতে পারবে কোথা থেকে কীভাবে সিজ করেছে। ওদের রুটিন চেক আপে মনে হয় ধরা পড়েছে, ঠিক আছে। রুটিন মানে ওদের মানে নাকা চেকিং, এটা পুলিশ বলতে পারে বাকিটা।
কিভাবে নিয়ে যাচ্ছিল বাজারে?
আমি তো ম্যাজিস্ট্রেটে ডিউটি করছি, ঠিক আছে। বাকিটা পুলিশের কাছ থেকে জানতে পারবেন আপনারা।
কতজনকে অ্যারেস্ট করা?
এখন পর্যন্ত দুজন।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination. নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।